মানুষের প্রতিভা কখনো শারীরিক সীমাবদ্ধতার উপর নির্ভর করে না। প্রতিটি মানুষ আলাদা দক্ষতা ও সামর্থ্য দিয়ে জন্মগ্রহণ করে। আমাদের চারপাশে অনেক প্রতিভাবান ব্যক্তি আছেন, যারা শারীরিক বা মানসিক চ্যালেঞ্জ সত্ত্বেও নিজেদের মেধা, অধ্যবসায় ও পরিশ্রম দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আজ আমরা তাদের জীবন সংগ্রামের গল্প শুনব।
Kusugoshi khobare nga usaje মারমা গুগরা নিয়ম কারবারি পচুগাবো ছগি nga বিজয় লিম্পিয়াড মানে মিয়াচিম রাও মক বাই ছগি মাটিরাঙ্গামা মক বানিব চা ফেলিরে হোস্টেলমা সমাজ সেবা গাবো হোস্টেল খো ngo mraosa kiju hiliri। Ngor du sanger chafrote mok baw lidei nga de phege tikma harmonium sange liri kya ya de ma moro chogi i pricha frote nga mte chogi harmonium te pora kha sargama te pora kha nauka bo Durga Puja lijong lhagati ngo mokha chogi lijong lhage po mor la pro chafote nga jab nas prihmu pho nasare nga prihmu khyare chokha মাটিরাঙ্গা মর ফাসার গো ওয়ে পিকে চাই প্রথম কোলা প্রিজে তলুং নলুং ইয়া চামু পনিব নিব তেরি প্রিচা প্রতি।
Phaidi phaidi daktui phaidi togoi ta tongdi no togoi ta tongdi no bereyoi bereyoi bakhani kokno salaino tonoi chong salaino tonoi chong phaidi phaidi daktui phaidi togoi ta tongdi no togoi ta tongdi no bereyoi bereyoi
Ang khaje Akash Raja animu গ্রাম ঠাকুরসরা পুকুরপাড়। আং হাজে দৃষ্টি প্রতিবন্ধী এবং আনি কর্ম আনি কর্ম তার বেকার বেকার জীবন এবং আমি কোনো কাজকর্ম ফারিয়া এবং আং দৃষ্টি প্রতিবন্ধী হিসাবে জন্ম জন্ম জন্মসূত্রে হইতে শুরু খালাই আমি তো দৃষ্টি প্রতিবন্ধী। আনি বসা তুঙ কাইনাই বিসর বসা বীর বসা কাইনাই তুঙ তিনি একজন ক্লাস টেন কানো রোল নম্বর এক, আর একজন ক্লাস সিক্স সিক্স থেকে সেভেন বা ক্লাস রোল নম্বর তিন। তিনি বর্তি বর্তি খামিয়া এবং আং খুব অভাবহীনতা অভাব অভাব অভাবের কারণে আং রাং বর্তি খালাই মারিয়া তাও আনি বুড়ি থানজাক কামো বুরুনি কামো থানজাক বন হেকলা जों কষ্ট বেসা খালামবাই কোনো রকম বিনি মজুর খালাইনাই রাংবাই কষ্ট মস্ত দুই এক টিয়া পয়সা মালামবাই जों আপাতত পেট ওক মোটামুটি जों শান্তি খালাই দङ আপাতত। বাবা মাত্র जोंना नुकथा बिन्दा कासा खालामहा এই অমাই जों इरो दङ इरो বসবাস খালাই দङ। আনি চাষা ক্রয় কোনো জমিন জমিন ক্রয় হোক ক্রয় বুলুং বাগান তোলা কেসা ক্রয় আং হয়তো কিন্তু হারমোনিয়াম ফারিयो আর বাঁশি ফারিयो তবলা ফারিयो গান গান বাজনা আনি নিজস্ব হয়তো আং ফারিयो। আবার আনি কোনো গুরু সারা গুরু বলতে ক্রয় আনি কোনো গুরু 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 বলতে ক্রয় আং গুরু আং শিষ্য এভাবে আং হয়তো ব্রোক অনুষ্ঠানে যদি প্রোগ্রামে যদি আনার আং মাঝে মাঝে থাঙো এইরকম।
তুরুরু তো তুরুরু সুমর সুপ্তিয়ই বলং বেসের বেরেনো বাক্সা মিলিয়ই তুরুরু তো তুরুরু সুমর সুপ্তিয়ই বলং বেসের বেরেনো বাক্সা মিলিয়ই উরিয়ই উরিয়ই থাইন্দক বলং নি তকসা বংনি তুই চুংবো বেরেনো বাক্সা বংনি তুই চুংবো বেরেনো বাক্সা ফাইদি ফাইদি ডাক তুই ফাইদি দগৈ তা তুংদিন দগৈ তা। বাংলা প্রিয়তমা নিপুকরে বাংলা প্রিয়তমা তং Tongi ire nire tongi tongi
Manglaba nga Mongching মারমা, nga Nirichapati Upper Perachhara Khagrachari সিরে অকুসুরো যে nga একটু অস্বাভাবিক, মানে ngama মিয়াচিমা রংচত ফেসে মিহি মানে অন্যয় অন্যয় mrangbo gile akusula akusula ri labo lulu bola ho চেষ্টা পিয়াংরে kusula mo mele po bijong lulu phule yajugo nyingbo bijong la hule yajugo yubo চেষ্টা পিয়াং হিরে এই ইয়াচা প্রতি ngama উদ্দেশ্য। আর আর রেসু প্রি কিজু রাসা কিজু অলুলু লাহো তহিরে।
সতো আদো নকোয়েলা টিবনি ফুকরি নগসায়ারি।
এই গিটার আসলে nga inspire প্রতি ngo akusero guitar মাঝে মধ্যে চিগেতে ইগা ইগা সাংবো ইগা ব ইসরোগা ক্রাব mrangbo inspire প্রচা। আসলে অনেক কঠিন প্রাথমিক অবস্থায় যাসরো অস সাউন্ডলে ইয়াসরো সিমে যে গিটার মামন এই দুখালে সাংফো, তারপরেও দুখা কিলে নকা উচলা কোর্স ইন্সপায়ার পিয়াংরে যে সাউন্ড নকা কোমাকো নিজের দুত বই ত্রিপুরা গেলে ত্রিপুরাতে গেলে অনেক কিছু সবাই ইগাগবা সাংব অগো মোটামুটি তেতি কেতে বই চারিসি বলতে গেলে আসলে মিউজিক মরমাগা আতুং ছব মিহি সগি চারিসি I সগি কোরো আর আকু সু ছুপি গে কি ngা কিজু সগি আর আলাপ yang মেরি দো ভালো একটা মিউজিক কোরগো পিবলা নেমে লান হয়ে ইয়াচাত খো তোতি।
O kyosule laule je mahirele lauku to poni ore.
Kusugo Bangla ba nga me uchino মারমা nga incha Guimara Bottole headman পাড়া আর nga tio miachi mamna আর nga চাপেরে মাটিরাঙ্গা সমাজসেবা অধিদপ্তর গাব চাপে থরে ছিদে অম্ব আর বর্তমানে nga রদুকু ইউব ছব প্যামলারে আর আঙিসি গোবাং ngama রদু প্রতি খুব চুহিলিরে বা ক্রিগে লুরুগো তবইন হপে ছব প্রাণ হেউ কিছু ইজন খুঙামা চুইমা হিলিরে ছগয়া চাষে সে প্রপলারে। আর রদু ছোচা শুরু চাপাতে যখন গা সুংদেলে দে ফেত খাই খাবগা তো খুব আমতে এ বাংলা তো বইন হপে যাও মতে কেলে ছব প্যামো যাও প্যামো ছোবা ছোবা স্কুল রোমা বিভিন্ন প্রতিযোগিতা সাংস্কৃতিক রোমা লাভ অংশগ্রহণ পিয়ারে দুই হাজার তেইশ সাল মা আরটিভি লাখিরে সগে আসলে ইয়া আরটিভি লাখির চালে যদি রদুরু দামতে লিগে হয়তো বা ইয়ার আর গলে মরা খিলিম হ মরা লিম হ লাহুম না লিম হ তো হয়তো বা লুংহলে মতে কেলে লুংহলে তো আল্লাহ আমফ্রাকলে যতটুক কোমা কো পন্যা যতটুক হিরিয়া চলাবো ছুবো প্যামলারে। বর্তমান সমাজ তেঙা মা ঋতুমা কাটিরে ঋতুমা লারে আর নিংকিয়া গে সন্তনা থদু দো পেতে লিরে তো ইয়া চলাবো ngা এই তারানহরা ngা থোনা গে চলাবো মানে ইমা ফ্যামিলি পরিবার চলে রে।
Pera moho tesa moho bua bua kyopu prolire te chinola pe pe mjo ponire tera moho tesa moho bua bua kyopu prolire te chinola pe pe mjo ponire. Ihago chini ihago chini ihago chini Hago kuchu kuchu hapung tongo chini hago Shotolo shotolo tuisha tongo chini moya noi Kakrang kakrang bafang balayo Hoi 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 chan ba silpi loi bakha piyogo Chini ihago chini ihago chini ihago chini ihago।
Jotono khulumkha, ani bumung Kosom Tripura, ani nok tini Khagrachari Nunchuri Konjer Karbari Para, ang tabuk Matiranga দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যালয়ে পড়াশোনা খালাयो। Ang kaiha mokol nukya। বর্তমানে আং মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজে ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়াশোনা খালাयो। তো আগামী বছরে ডিগ্রি ফাইনাল ইয়ার পরীক্ষা শেষ অংথানি। আং চেরা ফাংশন সিমিন পড়াশোনা খালাই ফাইयो অনেক গাম মানজাগো। তবে অনেকজন প্রশ্ন খালাयो যে ত্রিপুরা বলক চংমা মুকুক অনেকজন প্রশ্ন খালায় যে যারা মকল নুকিয়া বারাই পড়াশোনা খালাयो, অনেকজন প্রশ্ন খালাयो মা বা পড়াশোনা খালাयो তোমা তোমা খালাই থাকবে মকল নুকিয়া রক অনেকজন প্রশ্ন খালাयो। আং সাগো যে যারা মকল নুকিয়া বংনবো চাকরি দঙ্গ, চাকরি ব্যবস্থা দঙ্গ। মকল নুকিয়া খুনজো খানায়া কক সামায়া বংনো আং ইয়াগুমি সাগো পড়ালেখা গাম খালাই খালাই দি খালাই খালাই অনেক সামনে এগিয়ে থানা এবং অবহেলা তা খালাই দি। আর জানি সমাজগো বেশিরভাগ বড় রঙ সাগো যারা খুনজে খানাইয়া কক সামায়া বংনো কোনো অবহেলা তা খালাই দি এবং বকবো বড় যারা মকল নুইয়া কুং নুইয়া বকবো বড় বংনো কিসা নাইলে দি যাতে চিনি সমাজগো উন্নয়ন অংথক যারা মকল নুইয়া রক খুনজে খানাইয়া রক।
Chini hago chini hago chini hago chini hago kuchu kuchu hapung tongo chini hago Shotolo shotolo tuisha tongo chini moya loi Kakrang kakrang bafang balayo Hoi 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 chan ba silpi loi bakha piyogo Chini ihago chini ihago chini ihago chini ihago La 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 la
La la la la la la la la la la.
Kusugu lau khibori khobare nga me meli prore choge nga gui mara ga bo risen sodri pochu ga bo nga ro do to bai chopra me ro do. Teme teme u mushi jadu lareli rido te khyano do te khya preng lukri boli teme teme u mushi jadu lareli rido te khyano do te khya preng lukri boli no de te khya preng lukri o mushi no de te khya preng lukri o mushi mongu chong boli teme teme o mushi jadu lareli rido te khyano de te khya preng lukri boli. Lame lame o mushi li pulagemi mila mola ngoyo thoingo chiga progemi lame lame o mushi li pulagemi mila mola ngoyo thoingo chiga progemi mi ma chiga mongo pro mi mo ma chiga mingo pro mi ma chiga mongo pro mi mo ma chiga mingo pro noyo thoin boli teme teme o mushi jadu lareli rido te khyano de te khya preng lukri boli.
এই শিল্পীরা আমাদের প্রমাণ করে দেয়, দৃষ্টি হারালেও স্বপ্ন হারিয়ে যায় না। সঙ্গীত তাদের শক্তি, তাদের আলোকবর্তিকা। আসুন তাদের পাশে দাঁড়াই, তাদের প্রতিভাকে আরও ছড়িয়ে দিই।